শুধু দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই আজকের এই প্রতিবেদন দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং ঘোড়াঘাট মাছের পক্ষ থেকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি একটা প্রতিবেদন করতেছি ঘোড়াঘাট দেশে থানা, কি বলে এটা, ট্যাংগ্রাম বা হেজুলগাড়ি গ্রাম।
ট্যাংরা।
তো এখানে আমার এক ভাই আছে, তার সাথে আমরা কথা বলে জানবো যে সে কতদিন ধরে এই খামারটা করতেছে, কটা গরুতে শুরু করলো, লাভ লস কি, খাদ্য ব্যবস্থাপনা কি, কত কেজি দুধ হয় এবং তার হিসেব কিতাবগুলো প্রতিবেদন আকারে আকারে শুধু দর্শক আপনাদের সামনে তুলে ধরেছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনার ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তাহলে এই জায়গাটার নাম কি? আমি তো বললাম, আবারও বলেন।
ট্যাংরাম হিজলগাড়ি, ঘোড়াঘাট উপজেলা, ট্যাংরাম হিজলগাড়ি।
আচ্ছা, তো আপনি কি পেশায় কি কৃষি?
পেশায় এখন কৃষি বর্তমানে।
কৃষি মানে চাষবাসের পাশাপাশি গরু লালন পালন।
জি জি।
তা আপনি কতদিন আগে গরু লালন পালন শুরু করলেন?
কিন্তু তো মোটামুটি প্রায় বেশ কিছুদিনই হলো, ধরতে গেলে প্রায় সাত আট বছর হলো।
হ্যাঁ, সাত আট বছর। ফ্যানটা কি অফ করে যাবে না? পাঁচ মিনিটের জন্য। হ্যাঁ, তা শুধু দর্শক, ওনার মুখে যেটা শুনলাম, সাত আট বছর আগে থেকে উনি এই খামার শুরু করছে। কটা গরুতে শুরু করছিলেন?
প্রথমে ছিল একটা, হ্যাঁ, এইটা দিয়ে শুরু করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ধীরে ধীরে বাড়ালাম।
আচ্ছা আচ্ছা, ধীরে ধীরে বাড়ালেন।
হ্যাঁ,
তো এই গরুটা কত টাকাতে কিনছিলেন প্রথম?
এটা আমি বাছুর সহ কিনছিলাম তো দুই লাখ সতেরো হাজার।
হুম, দুই লাখ সতেরো হাজার।
হ্যাঁ,
তখন দুধ কতখানি হতো?
ষোলো লিটার।
ষোলো লিটার। তো এটা এই যে খামারে যে গরুগুলো দেখতেছি, এটা কি সব একটারই গরু না?
না, আলাদা আর কি, ওটার মা ছিল আলাদা, মাটা বিক্রি করে দিচ্ছি।
হ্যাঁ
ওটা এক লাখ পাঁচ দিয়ে মাটা কিনছিলাম, আর পরে মাটা বিক্রি করলাম হচ্ছে একটা বাছুর সহ এক লাখ ষাট, বাছুরটা থেকে গেল।
হ্যাঁ হ্যাঁ,
কারণ ওটার থেকে আবার আর একটা হয়েছে আর কি, মানে ওইটা খুব কম ইয়েতে হয়, কম সময়ে বাচ্চা দেয়,
আরেকটা হয়েছে। ও আচ্ছা, যেটাকে বছর বেঁধে বলা হয়, যেটাকে বছর বেঁধে বলা হয়।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বছর
তো যাই হোক, প্রথম প্রথমটা আবারও শুনি, প্রথম কত টাকা থেকে শুরু করলেন?
দুই লক্ষ সতেরো হাজার।
দুই লক্ষ সতেরো হাজার। এই আট বছরে এখন আপনার খামারের মূলধন কত?
মূলধন এখন ধরেন পাঁচ লাখ।
পাঁচ লাখ। এই আট বছরে এই পাঁচ লাখের বাইরে
এর মধ্যে ফির আবার যে গরু ইয়ে করা হয়েছে, বিক্রি করা হয়েছে।
ঢোকানো হয়েছে না? সে বিক্রি কথাটাই বলতেছি যে আপনার দুই লাখ সতেরো হাজার টাকা না কত টাকাতে গরু কিনছেন, সেখান থেকে আপনার এই খামারের বয়স আট বছর।
হ্যাঁ, আর
তো এই আট বছরের মধ্যে এখন আপনার মূলধন আছে হলো পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা।
এই আট বছরে কত টাকা আনুমানিক আপনি বের করছেন?
না, এর মধ্যে আবার ক্যাশ ঢুকেছি, বের করছি, এরকমও হয়েছে আর কি।
এরকম হয়েছে সবকিছু মিলে বের করে ঢুকেন মিলে আপনার যা বাড়াইছে বের হয়েছে, লাভ হয়েছে, তো তাতে লাভ হয়েছে।
তবে লাভ হয়েছে, একদম লস নাই।
আর এখন আপনার পাঁচ লক্ষ টাকা পুঁজি আছে।
নিজেই করি তো এগুলো সব, যার কারণে হয়তো প্রফিটটা থাকতেছে
হ্যাঁ হ্যাঁ, এখন পাঁচ লক্ষ টাকা আপনার মূলধন আছে।
মূলধন। এখন ধরেন কাজ করতে পাঁচটা গরু
তো যাই হোক, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি কি খামার বড় করবেন?
ভবিষ্যৎ পরিকল্পনা খাবার বড় করা আছে।
বড় করা। আচ্ছা, আমি দোয়া করি আপনার খামার বড় হোক, কারণ বাংলাদেশে আমাদের কি বলে এটা বেকার সমস্যা বেশি, চাকরি খুঁজে হরতাল করেও লাভ নেই, চাকরি তো সরকার দিতে পারবে না কোটা।
না, চাকরি চাকরি নাই তো, চাকরি নাই তো। আমি তো উনিশশো নিরানব্বই সালে ডিগ্রি পাস করছি।
হ্যাঁ, একটা লিমিটের ভিতরেই থাকতে হচ্ছে আমাদেরকে, এরই ভিতরেই চাকরি বাকরি, আর বাকি আমরা এই কৃষি খাতটাকে মজবুত করতে হবে এবং বিভিন্ন সেক্টরগুলো মজবুত করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই।
তো কৃষি খাত একটা তার মধ্যে অন্যতম। তো যাই হোক, আমি দোয়া করি আপনি আপনার যে আশা হম
সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে দুধ বাজারজাতকরণটা একটা সমস্যা, আর একটা সমস্যা হচ্ছে আপনার খাদ্যর দাম।
খাদ্যের দাম।
এই খাদ্যের দামটা একেবারে অত্যাধিক বেশি আছে,
আচ্ছা, বাজারজাত করা আপনি বাড়িতে তো নিয়ে যায় তাই না?
বাইরে থেকে নিয়ে যায়। হ্যাঁ,
কত টাকা পার লিটার পান?
আমরা তো পাচ্ছি এখন পঁয়তাল্লিশ টাকা,
পঁয়তাল্লিশ টাকা। তা আপনার প্রতিদিন কত কেজি দুধ হয়?
এখন প্রতিদিন আঠারো কেজি হচ্ছে।
আঠারো কেজি সমান যাই হোক নয় কেজিতে কম। তো সেই টাকা দিয়ে যে ডেলি ডেলি যে আপনার খাদ্য আছে তা কি কভার খাদ্যটা হয়?
খাদ্যটা হয়, কিন্তু আবার তেমন কিছু থাকতেছে না।
আপনার যদি না থাকে তাহলে লাভ কিসের? আপনার লাভ কোথায়?
এখন তো লাভ থাকতেছে না, কারণ খাদ্যের দাম তো বেশি।
আমি তো অনেক জায়গায় শুনি যে বছর অন্তর হয়তো বা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে বাছুরটা যেটা থাকবে ওখান থেকে কিছু অংশ দিয়ে আবার খরচ হয়ে যাবে, কারণ যে যখন গা হয়ে যাচ্ছে তখন তো দুধ ধীরে ধীরে কমে যাচ্ছে।
দুধ কমে যায়, তখন তার ওই মেকআপ দেওয়া যায়।
ওই সময়টা মেকআপ দিতে হয়। এখন ওই যে বাছুরটা বছর শেষে
তারপরে বছর শেষে যতটুকু হয় বাছুরের উপরে নির্ভর।
ধরেন একটা গরুর থেকে বছর শেষে পঞ্চাশ হাজার টাকার মতো আসবে।
আচ্ছা, বছর থেকে বছরে পঞ্চাশ হাজার টাকা আসবে, এমনই করতে হবে, বেশি যা পাবো তো দিবে কে, ছোট থেকে যতটুকু পাওয়া যায়।
হ্যাঁ, ওইটাই।
তো যাই হোক, সেটা গেল আপনার লাভ লোকসানের হিসাবটা শোনা হলো। শুধু দর্শক, উনি যেটা বোঝালো যে খাদ্যের দাম বেশি, এই বছর শেষে দুধ বেচা কিনা করে বা ঢুকে ঢুকান লাগে, বের করতে লাগে, হিসাব কিতাব করে যেটা বাদ থাকে বাছুরটাই লাভ। সেই বাছুরেরও কিছু কোনো কোনো সময় গাভীর দুধ কমে গেলে ওই টাকা এখানে ঢোকে।
হ্যাঁ,
তো যাই হোক, এইভাবে আমরা আমাদেরকে চলতে হবে, যেহেতু বাংলাদেশ আমার গরিব দেশ, আমাদের বিভিন্ন মিল কারখানা ফ্যাক্টরি বিদেশিদের মধ্যে ব্যবস্থাপনা নাই। এটা যাই হোক, আপনার খাদ্য ব্যবস্থাপনা কি? আপনি বা যে খাবারটা আপনি খাওয়ান তাতে ওই সারা মাসে বা সারা বছরে কি আপনার লসের মধ্যে আছে না লাভের মধ্যে আছে?
না ওই যে বললাম ওই লাখ ওই বাছুরটাই আর কি থাকে।
ওই ওই লস লাভ ওই ওই রকম। আচ্ছা গেল। তাই আপনি প্রতিদিন গরুকে আহ কি পরিমাণ খাবার দেন?
প্রতিদিন একটু ঘাস দেই, তারপরে আপনার খড় আছে, ভুসি আছে, আর হালকা ফিড দেই।
হ্যাঁ, খড় আছে, ভুসি আছে, ফিড দেন। তাতে এই এটা তো বড় গরু বেশি, এটা তো বড় গরু, এটা মানে ডেলি চার কেজি লাগে বা তিন কেজি দানাদার খাবার
হ্যাঁ, কি সেটা? হ্যাঁ, দানাদার খাবারটা আট দশ কেজি লেগে যায়।
আট দশ কেজি লাগে, তো প্রচুর টাকা খরচ।
হ্যাঁ, এটাতে গাব তো গাব আছে।
যাই হোক, আমি বুঝলাম, তারপরেও দোয়া করি আপনি সামনের দিকে এগিয়ে যান। তো পাশে এই এই এটা খামার কার? এটা আপনার ভাইয়ের একই বাড়ি, তাই না?
এটা আমার ভাই। একই ভাই, হ্যাঁ।
তো যাই হোক, শুধু দর্শক দেখলেন, আমি এই ছোট্ট খামারে একটা প্রতিবেদন নিলাম। আমার ক্যামেরার চার্জ শেষ হয়ে গেছে, মোবাইলে শুধু আপনাদের গরুগুলো দেখালাম। একই বাড়ি কিন্তু সেপারেট, তাদের ব্যবস্থাপনা আলাদা, তাদের বক্তব্যটা আমি তুলে ধরতে পারলাম না। শুধু দর্শক, যাই হোক, লাভ লোকসানের মাঝে আমাদেরকে চলতে হবে। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা এই ভিডিওটা দেখলেন, ভিডিওটার কথা চিন্তা ভাবনা করে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন এবং দোয়া করবেন আগামীতে যেন এরকম নিত্য নতুন কোনো ভালো ভালো প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারে, এই প্রত্যাশা রেখে শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।